শুনলাম ইদানিং নাকি বিয়ে যেমন হচ্ছে, ডিভোর্সও নাকি বেশি হচ্ছে। যাচাই করার সময় হয়নি আসলে, যতটুকু মানুষের মুখে মুখে শুনি, হালকা পাতলা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়, শুনলাম গ্যাঞ্জাম ফ্যাসাদ নাকি বেড়েই চলেছে, ডিভোর্স নাকি দিন দিন বেড়েই চলেছে। কেন? আপনারা কি কিছু জানেন? আর এক্ষেত্রে যদি আপনারা কখনো মনে করেন মেয়েদের কোনো দোষ নাই, ছেলেদের দোষ বেশি, আবার যদি মনে করেন ছেলেদের দোষ নাই, মেয়েদের দোষ বেশি, এটা আসলে ভুল হবে। সাংসারিক ক্ষেত্রে সংসারে থাকার সময় স্বামী স্ত্রী উভয়েরই ভুল থাকে। এখানে দেখতে হবে কে কতটুকু ধৈর্য ধরতেছে। কিছু কিছু ক্ষেত্রে যেসব সংসার টিকার নয়, ধৈর্য ধরলেও টিকবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে এতটা উগ্রও হওয়া যাবে না যে সংসারটাকে টিকাতেই হবে উগ্রতা করে। তো আসলে আমাদের কি সবারই শান্ত হওয়া জরুরি। দিনকাল যাচ্ছে, আমরা ফেসবুকে আছি, মেসেঞ্জারে আছি, হোয়াটসঅ্যাপে আছি, ইউটিউবে আছি, হ্যাঁ, ইনস্টাতে আছি। সব কিছু ব্যবহার করে করে আমরা এতই বিজি হয়ে যাচ্ছি দিন দিন, নিজেকে এতটাই বিজি করে তুলতেছি, যার কারণে আমরা ছেলেরা মেয়েরা উভয়ই সাংসারিকভাবে নিজেদেরকে মনোযোগী করতে পারছি না। হ্যাঁ, আমরা অবশ্যই বিনোদনের জন্য ব্যবহার করব, এসব অ্যাপস আমরা অবশ্যই ব্যবহার করব বিনোদনের জন্য, কাজের জন্য অবশ্যই, কিন্তু সংসার, সন্তান এগুলো বাদ দিয়ে কেন? ছেলে মেয়ে উভয়কেই বলতেছি। আর বর্তমানে আমি মেয়ে হয়ে বলবো, আমি একজন মেয়ে, মহিলা, মা এবং স্ত্রী, একজনের স্ত্রী আমি। তা আমি বলবো, আমি আমার চারপাশে যতটুকু দেখছি, যা দেখছি, ছেলেদের চেয়ে মেয়েদের দোষ বেশি। কেন? কারণ আমি দেখছি কোনো মেয়েই তেমন একটা ছাড় দিচ্ছে না। একটু শিক্ষিত হলেই সে তার পাওয়ারটা নিয়ে বসে থাকে। সে শিক্ষিত, সে এটা মানবে কেন, সে এটা করবে কেন? সন্তান লালন পালনের ক্ষেত্রে আমি বাচ্চা দেখাশোনা করেছি, এটা আমার দ্বারা হবে না। আমি বাচ্চা নিয়ে বিজি ছিলাম, আমার দ্বারা এটা হবে না। ঠিক আছে, অবশ্যই ক্লান্তি থাকবে, কিন্তু যখন কিনা ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, ইনস্টা এগুলো ছিল না, তখন কিভাবে শান্তি ছিল? আমি বলবো না এগুলো আমাদেরকে অশান্তি দিচ্ছে, এসব অ্যাপ আমাদের অশান্তি দিচ্ছে, কিন্তু আমরা আমাদের অশান্ত করছি এসব অ্যাপস অতিরিক্ত ব্যবহার করে। আমরা বাচ্চা লালন পালন করছি, এসব অ্যাপসের মধ্যে যাচ্ছি। আমরা সময় সুযোগ পেলেই, পুরুষ মহিলা আমরা উভয়ই, আমরা সময় সুযোগ পেলেই আমরা ফোনটা হাতে নেই। কারণ কি, আমরা এখন এতটুকু বুঝে গেছি যে মানুষের চেয়ে বেশি বিনোদন মোবাইল ফোন দিতে পারে, ল্যাপটপ কম্পিউটার দিতে পারে। আদৌ কি এটা রাইট? এটা কি সত্য? নিজের মনকে জিজ্ঞেস করে দেখবেন। এই যে আমি এখনও এই যে ভিডিওটা করতেছি, মোবাইল আমার হাতে, তাই বলে কি আমি সবসময় হাতে রাখবো? আমার সন্তান কি করছে আমি সেটা দেখব না? আমার সন্তান আমার কাছে কি চাচ্ছে আমি কি সেটা বোঝার চেষ্টা করব না? আমার স্বামী কি বলতেছে আমি কি তার কথাটা শুনবো না? আমি শুধু মেয়ে বা মহিলাদেরকে অনুরোধ করব, আপনারা ঠিক হন, আমরা আগে ঠিক হই, পুরুষরা যখন ঠিক না হবে তখন দেখা যাবে। আমরা যদি সংসারী হই, স্মার্টফোনের ব্যবহারটা একটু কমিয়ে দিয়ে প্রাকৃতিকভাবে আমাদের মা চাচি দাদিরা যেভাবে সময় কাটিয়েছে, যেভাবে সংসারে মনোনিবেশ করেছে, আমি বলবো না সারাদিন রান্না বান্না করা, সারাদিন বাচ্চা কাচ্চা দেখা, না, এটা মহিলাদের জীবন না, আমি এটা কখনোই মানি না। রান্না বান্না করব, বাচ্চা দেখাশোনা করব, আড্ডাবাজি করব, হ্যাঁ, টিভি দেখব বসে বসে, মাঝে মধ্যে মাঝে মধ্যে ঘুরতে যাব, নিজের রূপচর্চা করব, ব্যায়াম করব, হ্যাঁ, তারপর ফোনে, মোবাইল ফোনে সিমের মাধ্যমে বা বিভিন্ন মেসেঞ্জারের মাধ্যমে ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের সাথে আড্ডা দিব, ঠিক আছে না? কিন্তু তাই বলে আমি খাচ্ছি, খাওয়ার মধ্যে ফোন চাপছি, ওয়াশরুম থেকে আসলাম ফোন চাপলাম, রান্না করে এসে ল্যাপটপটা একটু ঘাটলাম, তারপর বাইরে কোনো কাজে গিয়েছি সেখান থেকে এসে আমি একটু কম্পিউটারটা নাড়াচাড়া করলাম। দরকার আছে? এটাকে আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমরা এসব করে নিজেকে মিসইউজ, অ্যাবিউজ করতেছি। এটা আমাদের লাইফস্টাইল না, কোনো মানুষেরই না, ছেলে মেয়ে সবাইকেই বলবো, এটা কোনো মানুষেরই লাইফস্টাইল না। একটা জিনিস স্মার্টফোন তৈরি হয়েছে এজন্য সারাদিন বসে পড়ে থাকতে হবে?
কম্পিউটার, ল্যাপটপ এসেছে, বিভিন্ন অ্যাপস এসেছে, সারাদিন এগুলোর মধ্যে পড়ে থাকতে হবে? হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রে সেটা করা যায়, জবের ক্ষেত্রে সেটা করা যায়। তারপরও ঘরে বসে যারা বিজনেস করছেন, ঘরে বসে যারা জব করছেন বা করার চেষ্টা করছেন বা খুঁজছেন, এটার মধ্যেও কিন্তু একটা লিমিট আছে। আপনি আগে প্রাকৃতিকভাবে নিজেকে চান এবং নিজেকে পেয়ে তারপর নিজেকে প্রাকৃতিকভাবে ব্যবহার করেন। মেশিনপত্র, গ্যাজেট, অ্যাপস এগুলো আসতে যেতেই থাকবে। মানুষ অভ্যাসের দাস। অভ্যাস কিন্তু মানুষের দাস না, মানুষ অভ্যাসের দাস। আমরা যেভাবেই আমাদেরকে গড়ে তুলব, আমরা যেভাবেই আমাদেরকে রেডি করব, আমাদের মন কিন্তু সেটাই বলবে। কিন্তু আমাদের আসলে উচিত না এটা ওটা সেটা, মানে সাংসারিক ব্যাপার বা প্রকৃতিগত প্রাকৃতিক যে সমস্ত স্বভাব চরিত্র আছে এবং যে সমস্ত আচরণ আছে ওগুলা বাদ দিয়ে আমরা কোনো মেশিন, গ্যাজেট, অ্যাপসের উপর ডিপেন্ড করি, এটা ঠিক না। আমরা আগে নিজেদেরকে সময় দিব, নিজেদেরকে ভালোবাসবো, নিজেদের সংসারকে ভালোবাসবো। হ্যাঁ, নিজেদের সংসারের সাথে জড়িত যত কিছু আছে সব কিছুকে ভালোবাসবো, প্রাধান্য দিব। তারপরে যদি সময় থাকে আমরা অবশ্যই আমাদের কাজে, যেই কাজে আমাদের আয় ব্যয় হয় সেদিকে আমরা মনোনিবেশ করব। কারণ দুইটা টাকা কম আসুক, সংসারটা না ভাঙুক। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কি হবে যদি সংসারই না টিকে? দুইটা টাকা কম খাই, সন্তানটা মানুষ হোক। কোটি কোটি টাকা ইনকাম করে কি করব যদি আমার সন্তানটাই মানুষ না হয়? আমি দুইটা টাকা কম খেয়ে মানসিকভাবে সুস্থ থেকে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করি। কোটি কোটি টাকা ইনকাম করে কি করব যখন কিনা আমার রোগের কোনো চিকিৎসাই থাকবে না? Think about it. এটা ভাবলে কিছুই না, আর না ভাবলে কিন্তু অনেক জটিল একটা ব্যাপার। তো আপনারা সচেতন হন, নারী পুরুষ সবাইকেই বলতেছি, যারা সংসারের সাথে জড়িত আছেন তারাও সতর্ক হন, যারা আনম্যারিড আছেন তারাও সতর্ক হন। এই ভিডিওটা সচেতনতার ভিডিও। এখানে আমি শুধু এটাই বোঝানোর চেষ্টা করেছি, আপনারা আজ থেকে 40-50 বছর আগে আমাদের মা চাচি দাদিরা যেমন ছিল আপনারা সেরকম লাইফস্টাইলে ফিরে আসেন। খাওয়া দাওয়া, চালচলন, আচার আচরণ, সেই লাইফস্টাইলে চলে আসেন। নিজেকে একটা মেশিন বা গ্যাজেট বা কয়েকটা অ্যাপসের মধ্যে অ্যাপসকে সঁপে দিবেন না। তাদেরকে ইউজ করবেন ইমার্জেন্সি ক্ষেত্রে, যখন কিনা না হলেই না।
স্বামী, সন্তান, বাবা মা, ভাই বোন এদেরকে বাদ দিয়ে কেন স্মার্টফোন নিয়ে বসে থাকবো অলওয়েজ? আমাদের উচিত নিজেকে ভালোবাসা। আর নিজেকে ভালোবাসলে আমরা কখনো মেশিন, গ্যাজেট, অ্যাপস এগুলোর উপর ডিপেন্ড করব না। এগুলোকে ব্যবহার করে আমরা নিজেদেরকে মিসইউজ, অ্যাবিউজ করব না। চলেন আমরা নিজেদের পুরনো লাইফস্টাইলকে প্রাধান্য দিই। আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, স্বামী, সন্তান, ইভেন আমাদের নিজেদেরকে প্রাকৃতিকভাবে আমরা সময় দিই। আমরা মানসিকভাবে সুস্থ হই। আর মানসিকভাবে যখন আমরা সুস্থ হব তখন আমরা শারীরিকভাবে অটোমেটিক আমরা কিছুটা অথবা অনেকটা সুস্থ হয়ে যাব। এখানে ব্যাপারটা এই, আমি বারবার এটাই বোঝাতে চাই, এখানে ব্যাপারটা হলো এই, আমাদেরকে পুরোনো দিনের লাইফস্টাইলটা মেনটেন করা খুবই জরুরি। আর হ্যাঁ, খাই খাই পাই পাই, আমার এত টাকা লাগবে, টাকা ছাড়া জীবনে কিছু নাই, এই নাই সেই নাই, এটা একটা প্রবাদ, আসলে প্রবাদ ছাড়া কিছু না। রিক্সাওয়ালাদের বাসা যদি সম্ভব হয় আপনারা দেখে আসেন, যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা অটো চালায়, হ্যাঁ, তাদের লাইফস্টাইল কেমন দেখে এসেন। তারা কিন্তু বেশিরভাগ সময়ই রাত্রেবেলায় তাদের পিওর একটা ঘুম হয়। কিন্তু আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা খেয়াল করে দেখেন, আপনাদের অনেকেরই হয়তো বা রাতে বা দিনে ক্লিয়ার ঘুমটাই হয় না, মনটা শান্তই হয় না, শুধু মনটা চায় কি করব, কি খাবো, কোথায় যাব, মানে হাই ফাই হাই ফাই কাই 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 এরকম মেন্টালিটি হয়ে যায়। কেন? আমরা নিজেদেরকে মিসইউজ করি, নিজেদেরকে অ্যাবিউজ করি। কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন অটোওয়ালা, এরা কিন্তু নিজেদেরকে এভাবে অ্যাবিউজ করে না। আর আমরা শিক্ষার নামে, টাকা পয়সা ইনকামের নামে আমরা নিজেদেরকে অপব্যবহার না করি, কারণ আমাদের মানসিক সুস্থতা জরুরি। আর আমরা যখন মানসিকভাবে সুস্থ থাকব তখনই আমরা আমাদের সংসারে মনোনিবেশ করতে পারবো, সংসারে ঝামেলা কম হবে, আমরা ছাড় দিতে শিখব। ইভেন আমাদের দ্বারা কোনো ভুল হলে আমরা কনভিন্সও করতে পারবো। আর এটা আমি শুধু মেয়েদেরকে বলছি না, আমি ব্যক্তিগতভাবে বলবো, আমার চারপাশে আমি মেয়েদের দোষই বেশি দেখছি। শিক্ষা, তারপর প্রতিষ্ঠিত, এই ব্যাপারটা, যেসব মেয়েরা প্রতিষ্ঠিত, শিক্ষিত এবং বিয়ের পরে এ সমস্ত মেয়েদের মধ্যে আমি আচরণগত অনেক সমস্যা পেয়েছি এবং তাদের লাইফস্টাইল আমি দেখেছি। তারা শিক্ষা, জব, হ্যাঁ, বিজনেস এসবের নামে তারা নিজেদেরকে মিসইউজ, অ্যাবিউজ নিজেদেরকে করছে, করে তারা নিজেদের সংসারে অশান্তি লাগাচ্ছে। আনম্যারিডের ক্ষেত্রে যারা অবিবাহিত তারাও নিজেদের বাবা মা ভাই বোনের সাথে গ্যাঞ্জাম লাগিয়ে বসে আছে, ছাড় দিচ্ছে না কেউ কাউকে।
তো তাহলে তো আমার এটাই বলতে হয়, মেয়েরা যদি এতটাই চেঞ্জ হয়ে যাবে, এতটাই ইগো তাদের মধ্যে কাজ করবে, এতটাই উল্টাপাল্টা আচরণ করবে, এতটাই নিজেদেরকে মিসইউজ করবে, অ্যাবিউজ করবে, তাহলে এত শিক্ষার কি দরকার, এত জবের কি দরকার, এত টাকা পয়সা দিয়ে কি হবে যদি বাবা মায়ের সাথে সম্পর্কটাই ভালো না থাকে, ভাই বোনের সাথে সম্পর্কটাই ভালো না থাকে, ইভেন স্বামী সন্তানের সাথেও সম্পর্ক ভালো না থাকে, কি হবে এত টাকা পয়সা অথবা এত চাকরি, ব্যবসা বাণিজ্য এসব দিয়ে কি হবে? তো আপনারা সচেতন হন। আর যদি আমার কথায় কেউ বিরক্ত হয়ে থাকেন, আমি ব্যক্তিগতভাবে সরি বলে দিচ্ছি, আমি ক্ষমা প্রার্থী। কারণ আমি আমার নজরে যা দেখেছি, আমরা মা যারা, আমরা মায়ের জাত, আমরা ম্যারেড যারা, বিবাহিতা যারা, আমরা বিবাহিতারা, বিবাহিত মানে ম্যারিড লাইফের ক্ষেত্রে আমি বলবো, আমাদের মেয়েদেরকে একটু, আমরা মেয়েরা একটু ছাড় দিলেই পারি। হ্যাঁ, তবে যেটা ছাড় দিলেও সমাধানযোগ্য না এমনও কিছু ঘটনা আছে, সেটা আমি পরে আসছি। কিন্তু যেটা ছাড় দিলে সলভ হয়ে যাচ্ছে, সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, সেখানে একটু ছাড় দিলেই চলে। আর পুরুষদের ক্ষেত্রে আমি এটা বলবো যে আপনারাও ছাড় দিন, মহিলারা অবশ্যই ছাড় দিবে, কিন্তু 10 জন মহিলার মধ্যে 2 জন একটু রকচটা থাকতেই পারে। তো 2-3 জন মহিলা যখন একটু রকচটা থাকবে, তো সেক্ষেত্রে আপনি যখন বুঝতেই পারছেন যে একজন আপনার স্ত্রী বা আপনার পার্টনার একটু রকচটা, বাট মানুষটা ভালো, তাহলে আপনি একটু ছাড় দিন, অথবা আপনি যে ছাড় দিচ্ছেন তাকে বোঝানোর চেষ্টা করেন ঠান্ডা মাথায়, এবং তার কাছে অনুরোধ করেন সেও যাতে একটু ছাড় দেয়। তো এই কথাগুলো বলার মানে হলো, আমরা আমাদের পার্টনারের কাছে কেউ কখনো ছোট না, বাবা মায়ের কাছে সন্তানরা ছোট না, ভাইয়ের কাছে বোন ছোট না, বোনের কাছেও ভাই ছোট না। এই সমস্ত ইগো নিয়ে আমরা না চলি, কে কার কাছে ছোট, কে কার কাছে বড়, একটু সিম্পল লাইফস্টাইলে আসি, যাতে আমরা এই জিনিসটা না ভাবি যে আমি আমার স্বামীর কাছে ছোট হয়ে গেলাম, আবার আমার হাজব্যান্ড ভাবলো আমি আমার স্ত্রীর কাছে ছোট হয়ে গেলাম। ছোট বড়টা আপনারা মাথায় আইনেনই না, কেউ কাউকে মিনই করেন না যে আমি ছোট হয়ে গেলাম বা আপনি ছোট হয়ে বা তুমি ছোট হয়ে গেছো আমার কাছে। এগুলো মিনই করেন না, এগুলো মন থেকে, মাথা থেকে, মস্তিষ্ক থেকে মুছে ফেলেন। একটু স্বাভাবিক জীবনে আসেন। আর স্বাভাবিক জীবনে আসতে হলে আপনাদেরকে সিম্পল হতে হবে। যত বেশি সিম্পল হবেন তত বেশি আপনাদের লাইফস্টাইলটা ইজিয়ার হবে। আর কিছু কিছু সম্পর্ক আছে, ভাই বোনের হোক, বাবা মায়ের হোক, স্বামী স্ত্রীর হোক, কিছু কিছু সম্পর্ক আছে যা ঠিক হবার না। তো যেটা ঠিক হবার না, যেটা আপনি বুঝতে পারতেছেন 1 2 3 4 বা 5 বছর আপনি বুঝতে পারছেন যে এটা ঠিক হবে না, কেউ কাউকে ছাড় দিলেও হবে না, তাহলে সরে আসেন। এরকমও কিছু সম্পর্ক আছে, কিন্তু ও সমস্ত সম্পর্ক হাজারে একটা হতে পারে।
তাই বলে হাজারে যে আপনি 100টা সম্পর্ককে এরকম বানিয়ে ফেলবেন না। ক্রিটিক্যাল এমন কিছু সম্পর্ক আছে যেগুলো হাজারে একটা, তো সেগুলো থেকে সরে সরে আসা ভালো। আর বাকিটা শেষ পর্যন্ত হলেও ছাড় দিতে হবে, ছাড় দেওয়া শিখতে হবে। আপনি ছাড় দিন আপনার পার্টনারকে, আপনার বাবা মাকে, আপনার সন্তানকে, ইভেন আপনার ভাই বা বোনকে ছাড় দিতে বলুন, অনুরোধ করুন, সফট হন, নরম আচরণ করুন। ইগোটাকে মনের মধ্যে পুষেন না। সেলফ রেসপেক্টের নামে অনেকে ইগোটাকে সাইড দিচ্ছে, এটা কইরেন না। তো আসেন আমরা গ্যাঞ্জাম ফ্যাসাদ সাংসারিক জীবনে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী বা সন্তানের সাথে আমরা গ্যাঞ্জাম ফ্যাসাদ না বাড়াই। আমরা নিজেদেরকে ভালোবাসি, নিজেদের সংসার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ভালোবাসি, ভালোবাসা ছড়িয়ে দেয় চারপাশে। এবং আমি নিজে শিখি, সবচেয়ে বড় কথা আমি নিজে শিখি, নিজে শেখার পর আমি অন্যদের শেখানোর চেষ্টা করি, তাও ঠান্ডা মাথায় হাসি মুখে। ধন্যবাদ।